মনে হচ্ছে তো।
কে করেছে এটা?
ওই চেহারাই করতো, ওই করেছে মনে হচ্ছে। আমি দেখি না, আমি ঘুম থেকে উঠে এরকম করছে দেখছি।
তুই ঘুম থেকে উঠে দেখিস এরকম করেছে?
এই অবস্থা, এই অবস্থা, ওইগুলো সব পড়ে উল্টে পুল্টে পড়ে আছে।
ওইটা উল্টে পড়ে আছে জানি, আমি ওর ঝুড়িটা নিয়ে গেছি, কিন্তু এই মুড়িগুলোকে কে ছড়িয়েছে এভাবে? কে ছড়িয়েছে? কে ছড়িয়েছে মুড়িগুলো? কে? ইয়ে বাবা, মুড়ি। তোরা এখন তো 4:25 বাজে, আমি একটু ঘুমিয়েছি, অনেক বেলা করে ঘুমিয়েছি। হ্যাঁ, তোরা এগুলো এটা কোথা থেকে, এই প্যাকেটটা কোথায় ছিল তা আমিও নিজেও জানি না। কি করেছে সত্যি কথা। এই শোন, ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকবি না, বুঝেছিস তো? গোলু তুই করেছিস না ও করেছে? এই শোন, ওর কাছেই যেতে দিচ্ছে না। ও কিন্তু গোলু করেনি, গোলু যদি করতো না তাহলে আমাকে ওর কাছেও যেতে দিচ্ছে না। এই কুটুস শোন, একটা বাহাতে একটা ঠাস করে একটা চোর দেবো একদম। গোলু করেনি এটা। কুটুস মেরে শেষ। ও মানে তার মানে গোলু খুব ভালো মতন বুঝতে পেরেছে যেটা অন্যায় করেছে, ওই জন্য ও আগে থেকেই আমাকে এরকম করছে। কুটুসের কাছে যেতে দিচ্ছে না। এই কুটুস, কুটুস এদিকে আয়, এদিকে আয় বলছি। কে করেছে এগুলো? কে করেছে? ওই জন্য কি তুই ঘুম থেকে উঠে আমাকে চাটছে? বেরিয়ে আয়। তুই সর, নাহলে তুই সর, তুই সর, আগে সরে যা বলেছি, ভালো বলছি, তুই সরে যা, তুই সরে যা। আজকে কি করেছে? আমি ওই ঘরে ঘুমাচ্ছিলাম, এই ঘরে বিছানার মধ্যে দেখছি ছেলেটা গোলু কুটু সব ঘুমাচ্ছে, আমি ওই ঘরে খাটে গিয়ে ঘুমাচ্ছি। তোর মুড়ি খাওয়ার কোনোদিনও খাও না তুমি, তুমি মুড়ি সর, তুই খা, সর, তুই সরে যা। গোলু খেয়ে দেখাচ্ছে, তার মানে যে গোলু করেছে, আমি মুড়ি খাই, এগুলো আমি করেছি, এই বলে ও মুড়ি খেয়ে দেখাচ্ছে আমাকে। তোমরা দেখো, ও কিন্তু এটা করেনি, ও মুড়ি খেয়ে খেয়ে দেখাচ্ছে যে আমি করেছি, আমি মুড়ি খেতে ভালোবাসি, এই মুড়িগুলো সব আমি ছড়িয়েছি। কিরম তাড়াতাড়ি করে মুড়ি খেয়ে খেয়ে দেখাচ্ছে, অথচ যে করেছে সে পুরো চুপচাপ, মানে ও করেনি, ও করেনি এটা।
ও করেছে, ও খেয়ে দেখাচ্ছে। কোনোদিন একটা খাওয়ার মুখে ছোঁয় না, সে আমাকে আজকে খেয়ে দেখাচ্ছে। দেখো গো, তোমরা সবাই দেখো, আমি খুব খেতে ভালোবাসি, এসব আমিই করেছি।
খেয়ে মা করে দিচ্ছে, আমি তো বুঝতে না পারে।
ছোটোবেলায় ডিম খেতিস, আমি যখন বলতাম ডিমের খোলাগুলো খেয়ে রেখে দিতিস যাতে করে ধরতে না পারি। তুই কি আজকে কি সেই নীতিটাই নিয়েছিস?
মুড়ি অত দিও না, এই মুড়িগুলো তো এই হচ্ছে, মুড়িগুলো তো আমরাও খাই যার জন্য।
কিরে বেরো, তুই বেরো, ওর সাথে আমার বলে লাভ নেই, তুই বেরো,
ওকে মুড়ি খেতে দিও না।
তুই বেরো। ওই দেখ, ওই দেখ, ওই দেখ অবস্থাটা বেরোজ। শুধু বলেছি তুই বেরো, তাতেই ও বুঝে গেছে, তাতেই ও বুঝে গেছে পুরো। তুই বেরো। ওই জন্য তুই ঘুম থেকে উঠে আমাকে কানে টানে গিয়ে চাটতে গেছিলিস। বেরো আগে, বেরো। তুই তোর দাদা, তোর দাদা তোকে কী করবে? তোর দাদা তোকে বাঁচাবে?
আমি কিছু বলবো না।
হ্যাঁ, ওই দেখো
ঘুম থেকে উঠিয়া আমি ভেবেছি হয়তো ভাত টাত ছড়িয়েছে, বুঝলে তো।
এইরকম এইগুলোকে বাড়ি থেকে একদম একদম না না, আমি একদম রাখবো না, একটাকেও বাড়িতে রাখবো না। একটা শোন আগে, তুই সর, তোকে মুড়িকে সাবার করতে হবে না, সর, তুই সরবি বলছি আমি আজকে। ও মাই গড, ওই
এ না।
আচ্ছা আমি এদিকে আয়, তুই চলে যাচ্ছিস কেন রে? তুই চলে যাচ্ছিস কেন? এমনি সময় তো খুব আদর করতে আসছিলিস তো তখন। আয় আগে আয়, এই ধর, এই ধর, ধর মুড়ি সরা, আগে সরা, ও খেয়ে দেখাচ্ছি যে এইসব আমি করেছি।
এই একজন মুড়ি খাচ্ছে কি হারে দেখো দেখি।
আমি তো খুব যে করেছে সে খাচ্ছে না। তোল আগে খাটে তোল, ওটাকে খাটে তুলে দে, আগে খাটে তোল। আজকের একে কি করি আমি দেখ। তোর কে করেছে মুড়ি খেতে? এ কে করেছে? এ কে করেছে? সবে বাসন মেজে, এক পাঁজা বাসন কলতলায় বসে বসে মেজে আমি একটু ওই ঘরে ঘুমাচ্ছি, বলি এই ঘরে এসিতে ঘুমাচ্ছে ওরা, ঘুমা। হ্যাঁ, তিনটে মিলে খাটের ওপর ঘুমাচ্ছিস, আমি চলে গেলাম সেইখানে, আমি গরমের মধ্যে ঘুমাচ্ছিলাম। হ্যাঁ, আর তুই এসিতে ঘুমিয়ে উঠে এই সমস্ত আমার জন্য কাজ বাড়িয়ে রেখেছিস। কে করেছে? কে করেছে? পাশ কোথায়? পাশ কোথায়? কোথায়? ওই চুপ কর, চুপ কর, চুপ, একদম চুপ, চুপ। খানা খা, খা, মুড়ি করে খা, খা। অথচ এর খাওয়ার কোনো ধুম নেই। হ্যাঁ, কেন কি কামড়া কামড়া না কেন করেছিস? আমাকে কি আদর করতে গেছিস ওই জন্য? হ্যাঁ, তুই তো আমায় কোনোদিন আদর করিস না, করিস তো তোর বাবাকে আর তোর দাদাকে। তুই আজকে ঘুম থেকে উঠে ওই ঘরে খাটে উঠে লাফ কেটে উঠে আমাকে আদর করতে গেলি, এখন আমি সুদল মাখলাম কারণ একটু নোখ লেগে গেছে। তুই আজকে মুড়িগুলো ঢেলেছিস, তুই আজকেই গেছিস আমাকে আদর করতে। আমি ঘুম থেকে উঠে গিয়ে আগে
অপর আরেকজনের অবস্থা দেখো, এমন কাঁধ কাঁধ করে মুড়ি খেতে গেছে, মুড়ি বেরোচ্ছে ওর।
বাথরুমে গিয়ে আমি সুদল মাখলাম। হ্যাঁ, তোর আদর করতে গিয়ে আমার এখানে হালকা করে একটু নোখ লেগেছে, তুই ওই জন্য আমাকে আদর করতে গেছিলিস? ওই জন্য গেছিলিস আদর করতে? তোকে শুধু দেবো, তোর না আজকে মেরে শেষ করে দেবো, মেরে শেষ করে দেবো, একদম মেরে শেষ করে দেবো আমি। হ্যাঁ, মুড়িগুলো রেখেছিলাম প্যাকেটে করে সেই শিবানীকে দেবো বলে। হ্যাঁ, কেন কেন কেন? আর হবে, আর হবে, আর হবে, আর করবি? কখনো করবি? করবি? কামড়াবি? ব্লক করার জন্য তো হাত দুটো ধরে রেখেছি যে আমাকে কি করে ব্লকটা করবি। তুই যে ব্লক করবি আমি তার আগে তোর হাত দুটোকে ধরে রেখে দিয়েছি। আর করবি? ওগুলো খেয়েছো তো? বেশ করে খেয়েছো। আজকে তুমি শুধু বমিটুকু করো, করো তুমি বমি। এরকম করে কামড়ে দিয়ে গেলো অল্প জায়গা জুড়ে। বেরো আজকে সব, বেরো আজকে সব, বেরো বেরো বাড়ি থেকে বেরো, সব কটা বাড়ি, দুটো বাড়ি থেকে বেরিয়ে যা, দুটো মিলে বাড়ি থেকে হাত ধরাধরি করে বাড়ি থেকে বেরিয়ে যা। যেখানে দুধ চলে যাবে সেখানে চলে যাবি। যা, হাত ধরাধরি কর, যা, দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যা, সোজা বেরিয়ে যাবি। যেদিকে দুটো চোখ যাবে সোজা চলে যাবি সেদিকে। চল। আর মুড়ি, এই মুড়ির প্লাস্টিকটার সাথে করে গলায় ঝুলিয়ে দেবো, মুড়ির প্লাস্টিকটা গলায় ঝুলিয়ে দেবো, মুড়ির প্লাস্টিক শুদ্ধ বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। ঠান্ডার মধ্যে ঘুমোচ্ছিস আর আমি ঘরে গরমের মধ্যে ওখানে ঘামে ঘাম ছুটছে, আমি তার মধ্যে ঘুমাচ্ছি। ঘুমোচ্ছ আর এই সমস্ত করছো? হচ্ছে না তো, মুড়িটা হজম হবে কি করে? তুমি তো মুড়ি খাও না, তোমার মুড়ি হজম হয়?
জিভ বেরিয়ে গেছে বাইরে।
আরেকটা আমাকে কামড়ে দিয়ে গেল, জ্বলে যাচ্ছে আমার হাত। কামড়ে দিয়ে গেছিস তো? আর আজকে একটু ঘরে উচ করে কামড়ে দিয়ে গেছে।
আজকে বেরো শুধু, ওই জন্য আমাকে পড়িমড়ি করে আদর করতে গেল। মাথার মধ্যে একটা ভালো বুদ্ধি নেই। হ্যাঁ,
গোলু ভালো, ভালো তো গোলু, ভালো
একটা ভালো বুদ্ধি নেই। ও তো করেনি তো, আমি তো জানি ও করেনি কোনোদিনও, কোনো জায়গা থেকে তার থেকেও মুড়ি বার করবে না।
গোলু ভালো ছেলে তো।
ও সব করেছে ওইটা, ওই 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 দস্যি মেয়েটা।
হ্যাঁ
বসে বসে, এই বসে বসে। হ্যাঁ,
ইস গোলু
মা তুই করেছিস? তুই করিস আমি জানি, তুই খাচ্ছিস কেন?
খাচ্ছিল ইচ্ছা করে তোমাকে দেখাবার জন্য।
দেখাচ্ছে যে আমি করেছি, আমি মুড়ি খাই, খুব ভালোবাসি, আমি ওই জন্য এগুলো আমিই করেছি। ও করেনি তো, ও তো সব খেতে টেতে অত ভালোবাসে না তো, কোনো দিনও মুড়ি টেনে বার করে খাবে না।
কি করেছে মামা?
ও শিবানী বাঁচাবে তোমাকে?
মেরেছে।
পিপি বাঁচাবে? পিপির দিকে চেয়ে আছে, পিপি বাঁচাবে, পিপি বাঁচাবে।
চলে আয়, চলে আয়, চলে আয়, কাজ করতে দেয় না এলে সকালে মনে করে খুলে বসে থাকে।
পিপি বাঁচাবে? দেখেছো
ওই দেখ,
অবস্থা দেখো।
আয় মারবে।
ও চলে যাচ্ছে আস্তে আস্তে, শুশু শুশু করে পিপিকা চলে যাচ্ছে। ধরো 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 ধরো, তুলে আছে মারি, ধরো ধরো, হ্যাঁ ধরো। আমাকে কে কানে আদর করে এলো?
এই দেখ, এই
আমাকে তো আদর করে না, ও তো করে ও বাবাকে আর দাদাকে, আমাকে তো কোনোদিনও আদর করে না। আমাকে কানে আদর করতে গিয়ে হালকা করে একটু নোকের দাগ পড়েছে, আর আমি ঘুম থেকে উঠে আগে সুদলটা দিতে গেছি। আমি ভাবছি বাবা হঠাৎ করে আমাকে আদর করছে, ব্যাপারটা কি? উঠে যে এরকম দুষ্কর্ম করে রেখে দিয়েছে।
বদমাইশ
উঠে পিপির কোলে উঠে বসে থাকা।
কি করেছে মুড়িগুলো
ধরি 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 ধরি, ধরি,
কি বলছো গোলু? কি করেছিস? খাবি মুড়ি খাবি? ওরা দিয়ে দাও, ওরা যদি খায় দিয়ে দাও।
শরীর খারাপ করে মুড়ি খেলে।
ঝুড়ি ভাজা মুড়ি বাদাম তো।
আসবে না,
কি হয়েছে গোলু? কি হয়েছে? মামা মেরেছে? মামা মেরেছে, মুড়ি খাবি?
দুটোকে বাড়ি থেকে বার করে দেবো, আর দুটোকেই বাড়ি থেকে বার করবো।
বের করে দে বলছে,
দেখো না, পুরো হাত ধরাধরি করে বাড়ি থেকে বার করে দেবো, আর মুড়ির ঠোঙাটা গলায় ঝুলিয়ে দেবো, বলে যাও।
বের করে দে। চলে চলে যা বলছে, চলে যা বলছে গোলু চলে যা।
হ্যাঁ,
ইস, মুখে গেলে
এখন অনেক আদর করবে, এখন তোমাকেও আদর করবে, সবাইকে আদর করবে, দলে বেরাবে।
নেবো না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না।
কেন সমস্ত দোষটাও একা গায়ের মধ্যে নিয়ে নেবে।
ও নিয়ে নিচ্ছে না, ও দোষ করেছে, তুই দোষ করেছিস?
হুম হুম হুম।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।